আমার স্বামীর খোঁজ পেলে আপনারা হাজীগঞ্জ থানায় আমার জানাইবেন। আমি আপনাদের বোন, আমি আপনাদের মা।
চাঁদপুরের হাজীগঞ্জে এক যুবকের রহস্যজনক নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিখোঁজ ব্যক্তির নাম সোহেল, পিতা আয়ুব আলী, মাতা মমতা, স্থায়ী ঠিকানা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দুর্লভপুর গ্রামে। বর্তমানে সে হাজীগঞ্জ উপজেলার নাসিরকোট এলাকায় স্থানীয় রুশু মেম্বারের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। নিখোঁজ সোহেলের স্ত্রী হোছনা আক্তার হাজীগঞ্জ থানায় একটি লিখিত সাধারণ ডায়েরি করেছেন। লিখিত অভিযোগে তিনি জানান, গেল দশ জুলাই বিকেল আনুমানিক তিনটার দিকে সোহেল কাউকে কিছু না জানিয়ে বাসা থেকে বের হয়ে যায় এবং এরপর থেকে সে আর ফিরে আসেনি। সম্ভাব্য আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পরিচিতদের বাসায় খোঁজ করেও কোনো সন্ধান পাওয়া যায়নি তার।
স্বামী নয়, আমি সন্তান নিয়ে অনেক বিপদ আছে, আপনারা আমার পাশে দাঁড়ান।
হোছনা আক্তার আরও জানান, তার স্বামী হঠাৎ করেই কোথাও চলে গেছে। তাদের সংসার, সন্তান কিছুই নিয়ে কোনো কথা বলেনি। এখনও তারা খোঁজাখুঁজি করছেন। থানায় সাধারণ ডায়েরি করতে কিছুটা দেরি হয়েছে, কারণ তারা আগে নিজেরাই খোঁজার চেষ্টা করছিলেন। নিখোঁজ সোহেলের শারীরিক বর্ণনা অনুযায়ী বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা আনুমানিক পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং শ্যামলা, মুখ লম্বাটে, স্বাস্থ্য মোটামুটি, চুল ছোট ও কালো। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল একটি গেঞ্জি ও জিন্স প্যান্ট। তিনি চশমা ব্যবহার করেন না এবং শরীরে কোনো শনাক্তকরণ চিহ্নও নেই। স্থানীয় আঞ্চলিক চাঁদপুরীয় ভাষায় কথা বলেন তিনি। এ বিষয়ে হাজীগঞ্জ থানার officer in charge Mohammad Mohiuddin Faruk জানান, লিখিতভাবে নিখোঁজ ডায়েরির কাগজ পেয়েছেন। বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত সাপেক্ষে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার পর থেকে স্থানীয় এলাকায় উদ্বেগ বিরাজ করছে। পরিবারের সদস্যরা আশাবাদী সোহেল অচিরেই সুস্থভাবে ফিরে আসবেন। তবে নিখোঁজের পেছনে কোনো অপ্রীতিকর ঘটনা আছে কিনা তা তদন্তের পরই পরিষ্কার হবে। যদি কেউ সোহেল সম্পর্কে কোনো তথ্য পান, অনুগ্রহ করে নিম্নোক্ত নম্বরে যোগাযোগ করুন: শূন্য এক আট শূন্য পাঁচ শূন্য ছয় এক দুই তিন তিন। বিশেষ দ্রষ্টব্য, নিখোঁজ সংক্রান্ত যে কোনো তথ্য জানাতে নিকটস্থ থানায় যোগাযোগ করুন।